বন্ধুগণ নমস্কার। প্রথমে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমেরিকার ট্যাকটিক্স হচ্ছে যে create pressure to a country and then exploit. একটা বড় শক্তি যে কোনো ছোট দেশকে সবসময় একটা প্রেসারের মধ্যে রাখতে চায়। এটা আমেরিকার দীর্ঘদিনের পলিসি। যদি এখন ডোনাল্ড ট্রাম্প সেটাকে একবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে হাজির করেছেন। তিনি কিছুদিন যাবতই ভেনেজুয়েলাকে ভীষণভাবে ধমক দিচ্ছিলেন। ভেনেজুয়েলার যে লেফটিস্ট প্রেসিডেন্ট আছে মাদুরোই, সেই মাদুরোইকে তিনি অবিরত, নিকোলাস মাদুরোই, তাকে তিনি অবিরত থ্রেট করছিলেন। তো গত শুক্রবার হোয়াইট হাউসে তিনি একটা প্রেস মিট করছিলেন। তো সেই প্রেস মিটে তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি কি ভেনেজুয়েলার থেকে তেল এবং অন্যান্য যে মিনারেলস আছে তাকে নিয়ে আসার ব্যাপারে মাদুরো এগ্রিড হয়েছে? তখন ডোনাল্ড ট্রাম্প তাকে উত্তর দেন, "He is offered everything, you are right. You know why? Because he doesn't want to around with the United States." অর্থাৎ মাঝে একটা গালি দিয়েছেন, সেটা আমি উচ্চারণ করলাম না, যে সে এই জন্য রাজি হয়েছে যে সে ইউনাইটেড স্টেট অর্থাৎ আমেরিকার সঙ্গে কোনো রকম যুদ্ধ যেতে চায় না। সে হচ্ছে যে সেই জন্য বলেছে ঠিক আছে, এখানে যে গ্যাস, তেল এবং যে মিনারেলস আছে, সোনা বা অন্যান্য মিনারেলস আছে, রেয়ার আর্থ মেটেরিয়ালস আছে, তাকে আমেরিকা এসে উত্তোলন করুক, আমরা জয়েন্টলি সেই কাজটা করব। তার মানে বুঝতে পারছেন, এই আমেরিকা এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরা ভীষণভাবেই উইথ এক্সপ্লয়েটেটিভ অ্যাটিটিউড, যে কীভাবে কোনো দেশ কোন দেশকে শোষণ করব, সেটাই হচ্ছে এদের মূল কথা। তো এর পিছনে আর কিছুই লজিক নেই, অন্য একটা দেশের মানুষকে এক্সপ্লয়েট করা, সেখানকার সম্পদকে লুটে নিয়ে আসা এবং সেখানে নিজেদের কর্তৃত্ব এবং প্রভাব বিস্তার করা। কদিন আগেই তিনি একটা ভেনেজুয়েলার নৌকা, বড় নৌকার উপরে আক্রমণ করেছিলেন এবং সেখানে দেখা গেল যে ছজন নাবিক মারা গেল। তার কারণ আক্রমণ করার উদ্দেশ্য হয়েছে তারা নাকি ড্রাগ নিয়ে আমেরিকা ঢুকছিল। তো কোনো না কোনোভাবে একটা মিথ্যা মানে দোষ চাপিয়ে অন্য দেশকে কবজা করাই আমেরিকার লক্ষ্য। এইটা পৃথিবীর ভুলে গেলে চলবে না। ধন্যবাদ।